কেউ একজন ঠিকই বলেছে যে তুমি এটা ভেবো না যে তুমি কেমন, তোমাকে নিয়ে যে যেমন ভাবে তুমি তার কাছে তেমন। আমরা সবসময়ের জন্য অন্যকে ইমপ্রেস করার জন্য এটাই ভাবি যে সে আমাকে নিয়ে কি ভাবছে, আমি কেমন তার কাছে, আমার প্রেজেন্টেশন কেমন। এইগুলো ভাবা বন্ধ করো। আজকে একটা সুন্দর ছোট গল্প তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। নমস্কার, আমি সুজিত। গল্পটা হচ্ছে একটা ভিক্ষুকের গল্প। একটা পার্কে একটা ভিখারি বাইরে, পার্কের বাইরে ভিক্ষা করত। একটা ছেলে প্রত্যেক দিন অফিসে যাওয়ার সময় সেই ভিখারিটাকে দেখে যেত। তার দুটো হাত ছিল না, সেই জন্য সে সকাল বিকাল ওখানেই বসে থাকতো। আর ছেলেটা অফিস থেকে বেরোনোর সময়ও সেই ভিখারিটাকে দেখতো, আবার যখন অফিস থেকে বাড়ি ফিরতো তখনও দেখতো। একদিন সে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিল। বাড়ি চলে আসার সময় দেখলো ভিখারিটা বসে রয়েছে। সে তখন ভাবলো যে আজকে অনেকটা সময় রয়েছে, আজকে যাই ওই কাকুটার সাথে একটু গল্প করে আসি। সেই ভিখারিটার কাছে গিয়ে বললো, কাকু আপনার সাথে একটু কথা বলতে পারি, একটু সময় আছে? তখন সেই ভিখারিটা একটু হেসে বলল, বাবা আমার কাছে তো সময়ই সময়, আমার কি কাজ আছে বলো, আমি তো সারাক্ষণ এখানেই বসে থাকি, বলো কি বলতে চাইছো বলো। বলো আমার না কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলোই আমি একটু করতে চাই, আমার কিছু কিউরিওসিটি আছে। বলছে বলো না, কোনো অসুবিধা নেই, নির্ভয়ে বলো। বলছে আপনি কিছু মনে করবেন না তো? বলছে না, আমি কিচ্ছু মনে করবো না, তুমি বলো কি বলতে চাইছো। তখন ছেলেটি বলল সেই ভিখারিকে, আচ্ছা কাকু আপনার তো দুটো হাত নেই, আপনি তাহলে খাবার জোগাড় করেন কি করে? বলে আচ্ছা, অ্যাকচুয়ালি আমার একটা বন্ধু আছে, সে কি করে যখন ভিক্ষা করতে যায় সে গ্রামে গঞ্জে চলে যায় এবং প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় সে আমার জন্য দুটো রুটি নিয়ে আসে, আমি ওর থেকেই দুটো রুটি খাই। বলে ও আচ্ছা, তা কিন্তু তোমার তো হাত নেই, তুমি কি করে খাও? তখন বললো হ্যাঁ তোমার প্রশ্নটা একদম লজিক, আমার দুটো হাত নেই, কিন্তু বিশ্বাস করো আমি সকালবেলায় যখন খেতে বসি বা সন্ধ্যাবেলায় যখন খেতে বসি, এখান থেকে আমি চিৎকার করে বলি যে রাস্তায় প্রত্যেকটা মানুষ যাচ্ছেন যারা, তাদের দুটো হাত রয়েছে, ভগবান যেন আপনার দুটো হাতে সবসময়ের জন্য কাজ দিয়ে রাখে, আপনারা যেন নিজের খাবার নিজের হাতে খেতে পারেন। আমার দুটো হাত নেই, আমাকে কি কেউ একটু খাইয়ে দেবে? অনেকে শোনে, অনেকে শোনে না, অনেকে ইগনোর করে চলে যায়, কিন্তু বিশ্বাস করবে না, দু তিনটে মানুষ এমনও আছে যারা রেগুলার আসে এবং আমাকে খাইয়ে যায়, আমি তাদের হাত থেকেই খেয়ে নিই এবং আমার পেটও ভরে যায়। বলে বাহ, শুনে খুব ভালো লাগলো। বলছে আচ্ছা তাহলে তোমার যখন জল পিপাসা পায়, যখন জল খেতে ইচ্ছা করে, তখন তুমি কি করে খাও? বলে এই দেখো এখানে একটা ছোট্ট ঘড়া রাখা রয়েছে, এই ঘড়া থেকে আমি পা দিয়ে আস্তে আস্তে করে জলটা ওই ঘড়ার মধ্যে রাখি এবং তারপরে কুকুররা যেরকম, পশুরা যেরকম জল খায়, আমি সেরকমভাবেই খাই। কি করব, সবসময় তার লোককে এরকমভাবে ডেকে জল খাওয়ানোর জন্য বলতে পারি না। ছেলেটি এই কথাগুলো শুনতে শুনতে চোখটা ভিজে আসছে। বলে আপনি তো পার্কের এখানে বসে থাকেন, প্রচণ্ড মশা থাকে, পোকামাকড় থাকে, আপনাকে তো কামড়ায়, যখন গা চুলকায় তখন কি করেন? তখন বললো এটা সত্যিই খুব কষ্টকর একটা কথা বলেছ।
যখন আমার এরকম প্রচণ্ড অস্বস্তি হয় তখন আমি কি করি, শুয়ে পড়ি মাটিতে, মাটিতে শুয়ে পড়ে গড়াগড়ি খাই, যেরকম রাস্তার পশুরা খায়, ঠিক সেরকমভাবেই যখন আমার এরকম অস্বস্তি হয় সেই অস্বস্তিটা আমি এরকমভাবেই নিবারণ করি। ছেলেটি এই কথাটা শুনে প্রচণ্ডভাবে ভেঙে পড়ে এবং তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ে। ছেলেটি এবার লাস্টে একটা কোশ্চেন করে, বলে, বাবা তাহলে তো সত্যি তোমার জীবন পুরো বৃথা, এরকম কষ্ট নিয়ে কি বাঁচা যায়? এত কষ্ট মানুষ পেলে কিভাবে মানুষ সার্ভাইভ করবে? সত্যি তোমার কষ্ট দেখে আমার ভীষণ খারাপ লাগছে, তোমার জীবনটাই পুরো বৃথা, এরকম জীবন থাকার থেকে না থাকা ভালো, তাই না? এবার ওই ভিখারিটা অসম্ভব রেগে গেল, বলল, এতক্ষণ আমি তোমাকে কিছু বলিনি, কিন্তু এবার তুমি যে প্রশ্নটা করলে এটা ভয়ঙ্কর একটা অন্যায় প্রশ্ন করেছো। কারণ প্রত্যেকটা মানুষের শরীর দিয়েছে ঈশ্বর, আমাদের কোনো অধিকার নেই সেই শরীরকে নষ্ট করার। আমরা যেমন, আমাদেরকে সেইভাবেই চলতে হবে। আমার হাত নেই তা বলে আমি এটা ভাবতে পারি না যে ভগবান আমাকে কেন বানিয়েছে। অনেকের তো হাত পা দুটোই নেই, তারাও তো বাঁচছে। বেঁচে থাকার অধিকার সবার রয়েছে। আমি এটা নিয়ে কেন ভাববো? আমি সবসময়ের জন্য ভাববো এই শরীর যখন যতক্ষণ আমার কাছে রয়েছে আমি এই শরীর দিয়ে সবসময়ের জন্য ভালো কাজ করব। আমি আমার কর্মক্ষমতা নেই সেই জন্যই বসে ভিক্ষা করি, কাউকে তো অসম্মান করি না, কাউকে তো কোনো খারাপ কথা বলি না, কারোর কোনো ক্ষতিও পর্যন্ত করি না, কিন্তু ঠাকুর আমাকে, ঈশ্বর আমাকে বানিয়েছেন, সুতরাং তার একমাত্র অধিকার রয়েছে আমার এই শরীরের প্রতি, আমার নিজেরও নেই। সুতরাং আমি যতদিন এই পৃথিবীতে আছি ততদিন আমি এইভাবেই চলে যাব। তুমি আমাকে অসম্মান করলে, এটা একদম ঠিক নয়। বন্ধুরা, গল্পটা ভীষণ ছোট, কিন্তু এই গল্পটা আমাদেরকে এটাই শেখায় যে এই গল্পের যে ভিক্ষুক তার কাছেও অনেক কিছু নেই, কিন্তু আমাদের কাছে অনেক কিছু আছে। আমাদের কাছে দুটো হাত আছে, দুটো পা আছে, মাথা চালানোর জন্য ব্রেন রয়েছে, চোখ দিয়ে আমি সারা বিশ্বকে দেখতে পারি, কান দিয়ে আমরা সব কিছু শুনতে পারি। সুতরাং আমরা সবসময়ের জন্য এক্সকিউজটাকেই বেশি দিই যে আমরা কিছুই করতে পারবো না, আমাদের কাছে এত কিছু আছে, কিন্তু যেটা নেই সেটার জন্যই আমাদের আকাঙ্ক্ষা থাকে যে অমুকের কাছে ওটা আছে, অমুকের কাছে এটা রয়েছে, আমার ওই জিনিসটা হলে ভালো হয়। তোমার কাছে যেটা রয়েছে, তোমার ভেতরে পোটেনশিয়ালিটি আছে, সেইটাকে ইউটিলাইজ করো। অন্যের কি আছে সেটা না দেখে সবসময়ের জন্য নিজের যে আত্মবিশ্বাস আছে, নিজের যে কনফিডেন্স আছে, সেইটা দিয়ে কাজ করো, তোমার প্রত্যেকটা কাজ ভালো হবে। সুতরাং নিজের কাজের উপরে ফোকাস করো। যেটা ভাবছো আগামী তিন বছর বা পাঁচ বছর পরে নিজেকে তুমি কোন জায়গাটায় দেখতে চাও সেটা আজকেই ডিসাইড করো এবং সেই অনুযায়ী কাজ করো। দেখবে সত্যিই তুমি সফল হতে পারবে। কারণ তুমি যদি তোমার লক্ষ্য স্থির না করতে পারো, তুমি লক্ষ্য পূরণের দিকে এগোবে কী করে? এই বলে আজকের গল্পটা এখানেই শেষ করব। যদি গল্পটা ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয় অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আর এরকম ধরনের প্রত্যেক শনি আর মঙ্গলবার সন্ধ্যা সাড়ে সাতটার সময় গল্প শোনার জন্য ইনসাইড সুজিতকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর শেষ করার আগে সবসময় যেটা বলি অবশ্যই সেটা বলবো, তার আগে আরেকটা কথা বলি। আমরা যে গল্পটাগুলো শেয়ার করি, যে গল্পগুলো বলি, এই গল্পগুলো শুধু নিজের ভিতরে রেখো না বা শুনে রেখো না, সবসময়ের জন্য চেষ্টা করো সেই গল্পটা নিজের লাইফেও কিছুটা ইমপ্লিমেন্ট করতে, কারণ ইমপ্লিমেন্টই যদি না করো তাহলে তোমার বেটার হবে কী করে, তুমি গ্রো করবে কী করে? Because আমি সবসময় বলি knowing is not enough, try to implement. শেষ করার আগে সবসময় যেটা বলি, মা বাবার আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ আর আপনজনের আশীর্বাদ নিয়ে এমন কিছু করো যেটা দেখে সবাই তোমার মতো করতে চাইবে, কারণ জীবন তো একটাই। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Thank you.